ফেভারিট রেস্টুরেন্ট, যেখানে খাবার কোয়ালিটি আমাদের অনেক ভালো লাগে। চলো আজকে দেখি কি খাবার খাই আমরা।
আচ্ছা, তোমরা কে কে আমার মতো রেস্টুরেন্টে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও তো। আমার তো খুবই ভালো লাগে। আমি চেয়ারে বসে থাকবো আর কেউ আমাকে সামনে গরম গরম খাবার পরিবেশন করে দেবে, আর আমি সেটা গপ গপ করে খাবো। আর সাথে যদি হয় পরিবারের সাথ, তাহলে তো সোনাই সোহাগা। আর বাচ্চাগুলো যে কী পরিমাণ খুশি সেটা ওদের মুখ দেখেই বুঝতে পারছো। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে প্রতিদিন রেস্টুরেন্টে গিয়ে খাওয়া তো সম্ভবই নয়, তাই যখন এরকম দিন আসে তখন আনন্দ কিন্তু ডবল হয়ে যায়।
চলে এসছে আমাদের ফার্স্ট আইটেম। কেমন? আমি বানিয়েছি, ভালো করে বলো, খেয়ে বলো ভালো। তোমরা বলো। হ্যাঁ, আমি বানিয়েছি, অত সোজা, আমি পাক্কা রাঁধুনি। আরে বাস, কেমন লাগছে ম্যাডাম? জানি না। ভালো? জানি না। এই দেখো, এটা আমার ললিপপ, পাড়া একটা পিস।